নমস্কার দর্শক, আপনারা দেখছেন ABTAK KHABAR। আপনারা সকলেই জানেন কাঁচরাপাড়া ইন্ডিয়ান গার্লস হাই স্কুলের এবছর শতবর্ষ উদযাপন ইতিমধ্যেই পনেরোই জুলাই তা শুরু হয়ে গিয়েছে এবং আজ তারা পালন করছেন বনমহোৎসব, যেখানে স্কুলের মেয়েরা, স্কুলের প্রতিটি মেয়ে একটি করে গাছ নিয়ে আসবে এবং তাদের গাছেই সেজে উঠবে এই স্কুল। পাশাপাশি বীজপুরের প্রায় আঠেরোটি স্কুলে তারা চারটি করে গাছ আজকে প্রদান করবেন এবং শতবর্ষ উদযাপন বেদি তৈরি করেছেন, যেখানে একটি বৃক্ষরোপণ করা হবে, টিচাররা বৃক্ষরোপণ করবেন এবং তাদের একটাই সংকল্প যে তারা না থাকলেও সেই বৃক্ষ যেন এই শতবর্ষ উদযাপনের স্মৃতি বহন করে। আসুন দেখে নিই এই বনমহোৎসবের কিছু চিত্র এবং কথা বলে নিই স্টুডেন্টস এবং টিচার্সদের সাথে। একশো বছর উদযাপনের গুরু দায়িত্ব যার হাতে কাঁধে পড়েছে তা রূপা ম্যাডামকে আমরা তা পেয়ে গিয়েছি।
গাছ লাগিয়ে নি, গাছ নিয়ে দাঁড়া।
ম্যাম, এই যে একশো বছর উদযাপনে বনমহোৎসব একটা কর্মসূচি আপনারা পালন করছেন, যেখানে অভিনব যেটা প্রত্যেকটা স্কুলেই কিন্তু আপনারা গাছ দিচ্ছেন, কিভাবে দেখছেন এবং কি বলবেন?
আমাদের একশো বছরের দিকে যে আমাদের স্কুল এগিয়ে চলেছে কাঁচরাপাড়া ইন্ডিয়ান গার্লস হাই স্কুল, এবং তারই সূচনা হয়েছিল গত মাসে, আজকে তার দ্বিতীয় ধাপ। দ্বিতীয় ধাপে আমরা রেখেছি বন মহোৎসব পর্ব। বন মহোৎসবের মধ্যে আমরা মেয়েদের লিখিত পরীক্ষার পাশাপাশি আমরা ফরমেটিভও একটা বিষয় আছে, যেখানে দাঁড়িয়ে মেয়েদের সার্বিক বিকাশও দরকার, এবং মেয়ে শুধু না, ছাত্রছাত্রী সকলে। এবং সেখানে আমরা এবারে প্রজেক্ট দিয়েছিলাম গাছ লাগানো। তো গাছ লাগানোতে আপনারা দেখছেন যে মেয়েরা এত সুন্দর করে গাছ লাগিয়ে টবে করে নিয়ে এসেছে এবং স্কুল প্রাঙ্গণকে পুরো ওরা কিন্তু সাজিয়ে তুলেছে। আজকে কিন্তু যা কিছু আমাদের পরিচয়, দিদিমণিরা বলুন, শিক্ষাকর্মী বলুন, আমাদের স্কুলের শ্রীবৃদ্ধি সব কিন্তু আমাদের ছাত্রীদের নিয়ে। প্রাক্তনী যারা আছেন তারাও প্রাক্তনীদের নিয়ে, আমাদের বর্তমানকে নিয়ে, সকলকে নিয়ে কিন্তু এদের দ্বারাই কিন্তু আমাদের স্কুলের শ্রীবৃদ্ধি। তাই এদের দ্বারাই কিন্তু আজকে পুরো স্কুল প্রাঙ্গণ আজকে কিন্তু সুসজ্জিত হয়েছে গাছে। আর আমরা যেটা করেছি, আমাদের স্কুলের প্রেসিডেন্ট, বারবার তার নাম বলতে হয় কারণ তিনি সর্বতোভাবে জড়িয়ে আছেন, তিনি আজকে শারীরিকভাবে অসুস্থ, তাই নিজে তিনি আজকে স্কুলে উপস্থিত থাকতে পারেননি, কিন্তু তিনি আমাদেরকে এই বার্তা দিয়েছেন যে প্রত্যেক স্কুলে আমরা আমাদের সাধ্যমতো আমরা গাছ আমরা তুলে দিচ্ছি। প্রত্যেক স্কুল, আমাদের এখানে আঠেরোটা স্কুলকে আমরা চারটে করে গাছ আমরা দিচ্ছি এবং তার সাথে একটা প্ল্যাকার্ড দিচ্ছি যেটা একশো বছর ইন্ডিয়ান গার্লসের নাম লেখা। এবং সকল স্কুলের এইচওআই যারা আছেন তাদেরকে আমরা অনুরোধ করেছি ওই প্ল্যাকার্ড লাগিয়ে গাছ লাগানো হোক, তাতে ইন্ডিয়ান গার্লসেরও নাম থাকুক যে আমরা এই প্রচেষ্টা করছি। শুধু এটা মানে গাছ তুলে দিচ্ছি একটাই অর্থে, সেটা হচ্ছে যে আমরা প্রত্যেকেই জানি গাছ আমাদের কি, তো গাছ দিয়ে আমরা কিন্তু এই স্কুলের শ্রীবৃদ্ধি কিন্তু আমরা চাইছি। আর আমাদের এখানে ছোট্ট করে একটা সাংস্কৃতিক প্রতি মানে সাংস্কৃতিক অনুষ্ঠান আজ আমরা করছি। আর সর্বোপরি যেটা আমাদের কথা, সেটা হচ্ছে আমাদের গত মাসে যখন আমাদের এই ওপেনিং অনুষ্ঠান হয়, সেখানে যে ব্যারাকপুর এডুকেশন ডিপার্টমেন্ট থেকে যে আধিকারিকরা এসেছিলেন, ডিআই স্যার, এআই স্যার এবং আমাদের বীজপুর সার্কেলের এসআই স্যার, প্রত্যেকে তারা চেয়েছেন এবং বলেছিলেন যে আমরা একটা এমন একটা গাছ আমরা লাগাবো যেটা স্কুল প্রাঙ্গণে, যে আমরা মানে রিটায়ারমেন্টের পর আমাদের সকলের, আমরা হয়তো এই স্কুল থেকে চলে যাব, কিন্তু এই একশো বছরের নামাঙ্কিত একটা গাছ থেকে যাবে, যেটা প্রজন্মের পর প্রজন্ম কিন্তু বৃদ্ধি পাবে এবং স্মৃতি বহন করবে, সুস্মৃতি বহন করবে।
এবং স্মৃতি বহন করবে
তাই আমরা একটা বেদি নির্মাণ করেছি যেখানে আমরা একশো বছর সেটাকে লিখেছি এবং সেইখানে আজকে আমরা একটা পলাশ গাছ লাগাবো সবাই মিলে। তো সেই পলাশ গাছ লাগানো হবে। সকলে আজকে উপস্থিত আছেন। মেয়েদের এই আনন্দ অনুষ্ঠান, আমার পাশে যে আছে সেও কিন্তু আমার স্কুলে, আমাদের স্কুলেরই কিন্তু ছাত্রী। তাহলে আমরা কিন্তু প্রত্যেকেই আমার মতন এরকম প্রত্যেকে যারা মানে অনেক আমাদের এই মুহূর্তে আমাদের কাউন্সিলর ম্যাডাম এসছেন, যিনিও কিন্তু এই স্কুলের ছাত্রী, তো তিনিও উপস্থিত আছেন।
তিনিও প্রাক্তনী।
এবং আজকে আমরা দিদিমণিরা, শিক্ষাকর্মী সকলে আজ আমরা কিন্তু সবুজ পড়েছি, আমরা চিরসবুজ চিরনবীন এই বার্তা আমরা দিতে চাই। সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক। এইভাবে স্কুলের নাম আমাদের এই সুন্দর সুন্দর এই যে গাছ নিয়ে এসেছে, তখন সমস্ত মেয়েদের এই এত সুন্দর করে ওরা যে আনন্দ, এত আনন্দ আবেগ ওদের, সেটাকেই আজকে ওরা কিন্তু তুলে ধরেছে। এবং আমাদের এর পরে আবার প্রোগ্রাম সেপ্টেম্বর মাসে আমরা প্রথম ইন্ডিয়ান গার্লস যেটা করতে চলেছে ব্লাড ডোনেশন ক্যাম্প, তারপরে বিভিন্ন আরও অনুষ্ঠান আছে এবং প্রাক্তনীদের জন্য একটা অনুষ্ঠান থাকবে জানুয়ারির ষোলো দু হাজার ছাব্বিশ, মানে যে সময় আর কি একশো বছর পূর্ণ হচ্ছে। আর সকলে তোমাদেরকেও জানাচ্ছি যে তোমরাও যেভাবে এসে যে আমাদের এই বার্তাগুলোকে যে বিভিন্ন জায়গায় পৌঁছে দিচ্ছ সোশ্যাল মিডিয়াতে, তার জন্য স্কুলের তরফ থেকে ধন্যবাদ জানাই। একভাবে তোমরাও সাথে আছো, সকলকে আমাদের স্কুলের তরফ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার।
আমরা আমাদের সাথে পেয়ে গেছি এসআই স্যারকে। এসআই স্যার, এই যে একশো বছর উদযাপন এই স্কুলের এবং এই যে আজকে বনমহোৎসব একটা কর্মসূচি তারা নিয়েছেন এবং আগামীতেও আরও একাধিক প্রোগ্রাম রয়েছে, কি বলবেন এ নিয়ে?
হ্যাঁ, আজকে ম্যাডাম তো এই পরিকল্পনার কথা গত কালই আমাকে জানালেন এবং আমাকে খুব জোরাজুরি করলেন এগারোটার মধ্যেই আসতে হবে। এগারোটায় আসলাম এবং দেখলাম যে বিদ্যালয়ের পরিবেশটা যেটা আপনারা দেখতে পারবেন, বিদ্যালয়ের এন্ট্রান্সের শুরু থেকেই বাচ্চারা সমস্ত গাছ নিয়ে এসছে এবং এই বৃক্ষরোপণ যে কর্মসূচিটা, এই প্ল্যান্টেশনটা, এটা আমাদের খুবই জরুরি। এবং সঙ্গে সঙ্গে শুধু এই বিদ্যালয় প্রাঙ্গণেই নয়, ওনারা যে উদ্যোগটা নিয়েছে সেটা সাধুবাদ জানাতে হয় যে এই আমাদের বীজপুর চক্রের মানে কাঁচরাপাড়া মিউনিসিপ্যালিটির আন্ডারে কুড়িটা আরও বিদ্যালয়ে তারা চারটি করে বৃক্ষ চারা তারা সবাইকে দিয়ে আসবেন বলেছেন। তো এই উদ্যোগটাকে আমি খুবই সাধুবাদ জানাচ্ছি।
আর
এতে করে পরিবেশ সচেতনতা বাড়বে এবং আমাদের এই শহরাঞ্চলে বৃক্ষের সংখ্যাও বাড়বে, আগামী দিনে সচেতনতাও বাড়বে। এটার জন্য আমি এই বিদ্যালয়ের প্রধান এবং সঙ্গে যারা এই সমস্ত বিষয়টি সংযোজন করেছেন, ম্যাডাম আছেন, কাউন্সিলর ম্যাডাম রয়েছেন আমাদের সঙ্গে, ম্যাডাম সমস্ত ব্যাপারেই থাকেন আমাদের। এই প্রোগ্রামটা আসার জন্য ম্যাডামও অনেক সহযোগিতা করেছেন কিভাবে কাজটা করা যায়। আর ম্যাডামের উদ্যোগ তো প্রথম থেকেই খুব ভালো, একশো বছর উপলক্ষে উনি বিভিন্ন প্রোগ্রাম করেছে, তার মধ্যে আমার এই প্রোগ্রামটা সেরা মনে হচ্ছে।
অসংখ্য ধন্যবাদ স্যার। আপনার নাম?
আমার নাম Sheikh Kabir Ali, S I Bijpur circle.
Kanchrapara Indian school যে ওয়ার্ডে স্থিত, সেই ওয়ার্ডের কাউন্সিলর তথা এই স্কুলের প্রাক্তনী ঝুম্পা সিং অধিকারীকে আমরা পেয়ে গিয়েছি। ঝুম্পাদি, এই যে স্কুলের প্রতিটি মানে কর্মসূচিতেই তোমাকে দেখা যায়, তো আজকে এইরকম একশো বছর উদযাপন সত্যি আমাদের কাছে কিন্তু একটা গর্বের বিষয়। আর এই যে একটা কিন্তু অভিনব কর্মসূচি বৃক্ষরোপণ, মানে চারিদিকে এই স্কুলে সবুজ, আমার মনে হয় না খুব কম স্কুলে দেখা যায় কিন্তু এরকম সবুজায়ন। তো এই নিয়ে কি বলতে চাইবে আজকে?
সবার আগে আমি আমাদের এইচ এম ম্যাডামকে অনেক অনেক ধন্যবাদ জানাবো এবং সমস্ত শিক্ষক শিক্ষিকাদের এবং নন টিচিং স্টাফদের, যাদের সকলের প্রচেষ্টায় এত সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে। এবং আমার একটা অনেক বড় গর্বের ব্যাপার যে এই স্কুলের এক আমি প্রাক্তনী, প্লাস এত বড় সৌভাগ্য সেই ওয়ার্ডের প্রতিনিধি হিসেবেও আমি এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরেছি এবং যারা আমাকে ইনভাইট করেছেন তাদের কাছে আমি সত্যিই কৃতজ্ঞ। আর স্যার তো আগে এসআই স্যার বললেনই, এর আগে মূর্তি উন্মোচনের মাধ্যমে একশো বছরের অনুষ্ঠান শুরু হয়েছিল, শুভ সূচনা হয়েছিল এবং এইটা পুরো বছর ধরেই চলবে ম্যাডাম আমাকে যেটা বললেন। এবং আমি আপ্রাণ চেষ্টা করব যে প্রত্যেকটা অনুষ্ঠানে যেন আমি থাকতে পারি, কারণ এই স্কুলের সাথে একটা নিবিড় সম্পর্ক জড়িয়ে আছে। এখান থেকে শুধু যে শিক্ষা নিয়েছি তা নয়, এমন অনেক বন্ধুবান্ধবও আছে যারা এখনও সঙ্গে থেকে সাথে থেকে জীবনে এগিয়ে নিয়ে যাওয়ার সুখ স্বাচ্ছন্দ্যের সাথে যুক্ত আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্কুলের একটা অনুষ্ঠানে আসতে পেরে ভীষণ ভালো লাগছে এবং আগামী দিনও চেষ্টা করব যে স্কুলের যদি কোনো উন্নতি সাধনের কাজে এতটুকুও আমি ওয়ান পার্সেন্টও দিতে পারি তাহলে আমি গর্ব অনুভব করব।
আমরা আমাদের সাথে পেয়ে গিয়েছি এই স্কুলের জয়িতা ম্যামকে। জয়িতা ম্যাম কিন্তু সমস্ত দায়িত্বে রয়েছেন। এই যে স্কুল যে সেজে উঠছে তার দায়িত্ব কিন্তু জয়িতা ম্যামের কাঁধে। ম্যাম, এই যে মেয়েদের এই একটা উদ্যোগ বা স্কুলের এই একটা উদ্যোগ একশো বছর উপলক্ষে, পাশাপাশি গোটা বীজপুর জুড়েই কিন্তু স্কুলগুলোতে গাছ দেওয়া হচ্ছে, এই কর্মসূচিকে কিভাবে দেখছেন?
অতি অবশ্যই খুব ভালো। ছোট ছোট ছেলে মেয়েদের মধ্যে এই যে গাছ লাগানোর যে একটা গাছ দিয়ে যাতে সুন্দর করে সাজানো যেতে পারে, শুধু স্কুল বলে না, নিজেদের বাড়ি ঘর ওরা যাতে এইরকমভাবে সুন্দর করে সাজানোর যে কনসেপ্টটা, এটা যাতে ওরা বুঝতে পারে। এতটা গাছ যে আমরা পাবো, মেয়েদের এত ভালো রেসপন্স পাবো, সত্যি আমরা ভেবে উঠতে পারিনি। কিন্তু এত সুন্দর এত গাছ জমা পড়েছে, মানে আপনারা দেখতে পাবেন আমাদের স্কুলে পুরো গোটা স্কুলটা কিন্তু পুরো একদম এখানে ওপরে ওরে সবুজে ভরে গেছে।
সবুজে মোড়া একদম।
এমনি আমাদের অনেক গাছ, আমাদের স্কুল এমনি সবুজ, কিন্তু তার সঙ্গে মেয়েদের এই যে কন্ট্রিবিউশন, এতে আমাদের মানে আরও ভালো লাগছে আর কি।
মোটামুটি কত গাছ আনা হয়েছে আজকে?
কত গাছ মানে আমাদের সব মেয়েরাই গাছ দিচ্ছে।
গাছ এনেছে,
আমাদের দু হাজারের মতন মানে স্ট্রেংথ, মোটামুটি গুনে তো আমরা নিতে পারিনি, সব সেকশন থেকেই মানে ফুল অ্যাটেন্ডেন্সে আর কি গাছ জমা করছে।
হ্যাঁ, আঠেরোশো তো মোটামুটি হবে আমরা যা দেখতে পাচ্ছি।
হ্যাঁ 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 হবে। এখানে আরো ওপরে চারিদিকে গাছ রয়েছে।
কিছু স্টুডেন্টসদের পেয়ে গিয়েছে। এই যে আজকে তোমাদের গাছ আনতে বলা হয়েছে এই যে শতবর্ষ উদযাপনের জন্য, তো কি বলবে, কেমন লাগছে? তোমাদের গাছেই তো সেজে উঠবে এই স্কুল।
আমাদের স্কুলে এত গাছ লাগিয়েছে, আমাদের স্কুলের চারিদিকটা এত সুন্দর লাগছে। আর সবাইকে বলেছিল গাছ আনার জন্য, সবাই অনেক রকমের নানান রকমের গাছ এনেছে। আমাদের স্কুলটা অনেক সুন্দরভাবে সেজে উঠেছে এই গাছ লাগানোতে।
আর এই যে এবছর একশো বছর, তুমি একশো বছরে কিন্তু তুমি এই স্কুলে পড়ছো, এই উদযাপন হচ্ছে, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আমাদের স্কুলে মোটামুটি সব রকম অনুষ্ঠানই হয় এবং খুব ভালোভাবে খুব সুন্দরভাবে পালন করা হয়। তো এবছর একশো বছর যখন হলো আমাদের স্কুলে, এর আগেও একটা প্রোগ্রাম হয়েছে একশো বছরে, তো খুবই মানে সুন্দরভাবে প্রোগ্রামটা করা হয়েছে, সবাই অংশগ্রহণ করেছিল। আবার এই গাছ লাগানোর এতে খুব সুন্দরভাবে স্কুল সেজে উঠেছে।
তোমার নাম এবং ক্লাস কোন ক্লাস?
আমার নাম তিয়াশা পাল, আমি ক্লাস ইলেভেন আর্টস।
বৃক্ষরোপণ যে একটা কর্মসূচি প্রতিটি স্কুলেই তো তোমরা চারটে করে গাছ দেবে, তো কতটা প্রয়োজনীয় এই মানে সমসাময়িক সময়ে?
বর্তমানে অরণ্য ধ্বংসের ফলে তো বিশ্ব উষ্ণায়ন বেড়েই যাচ্ছে, তো আমাদের স্কুল থেকে এই গাছ লাগানোর যে পরিকল্পনাটা গ্রহণ করা হয়েছে তাতে আমার মনে হয় আরও পরিবেশ কিছুটা হলেও সুরক্ষিত হবে।
তোমার নাম?
আমার নাম সঞ্জিতা ব্যাপারী, ইলেভেন।
সত্যি সবুজে সবুজে ভরে উঠুক আমাদের চারিপাশ, সেই উদ্যোগই নিয়েছে কাঁচরাপাড়া ইন্ডিয়ান গার্লস হাই স্কুল। তাদের একশো বছর উদযাপনের এই কর্মসূচিতে সঙ্গে তো আমরা রয়েইছি, আপনারাও আছেন, দেখতে থাকুন। আপনারা দেখছেন ABTAK KHABAR, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।